ভাইয়া, কি করতেছেন?
আমি একটু কাজ করতেছিলাম,
কাজ করতেছিলেন?
গাড়ি খুঁজতেছি কাস্টমারের।
যাক।
একটা Honda Civic আর একটা হচ্ছে হোন্ডা গ্রেস।
ও আচ্ছা ভাই, একটা কোশ্চেন করি।
হ্যাঁ,
হোন্ডার এক এক মিনিট একটা ছোট্ট করে হিস্টোরি বলবেন?
মানে কিসের হিস্ট্রি?
মানে হোন্ডার জন্ম কিভাবে বা হোন্ডা আসছে কিভাবে?
ও হোন্ডা, হ্যাঁ আমি এটার হিস্ট্রিটা একবার পড়ছিলাম। যদি ছোট করে বলি, হোন্ডার যে মানে মেইন ফাউন্ডার ভদ্রলোকের নাম হচ্ছে সুচিরো হোন্ডা। তো ছোটবেলা থেকেই ভদ্রলোক মোটর মেকানিক্স এবং এই সব স্পেয়ার পার্টস নিয়ে অনেক বেশি মাত্রা ফ্যাসিনেটেড ছিলেন আর কি, খুব পছন্দ করতেন। সে ফার্স্টে একটা কোম্পানি তৈরি করে উনিশশো ছত্রিশ সালে, মেনলি পিস্টন বানানোর জন্য। পরবর্তীতে আফটার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সময় ওনার কোম্পানিটা কমপ্লিটলি ডিস্ট্রয়েড হয়ে যায়। তারপর যুদ্ধের পরে উনি আবার কাজগুলো শুরু করেন। তখন উনি নর্মালি যে জেনারেটরগুলো, ছোট ছোট যে জেনারেটরগুলো, সেগুলোকে সাইকেলের উপর লাগায়ে উনি ইউজ করতেন। তো তখন থেকে আর কি মোটর সাইকেলের যে কনসেপ্টটা সেটা অনেক বেশি পপুলারিটি পায় জাপানে। তো ইনিশিয়ালি ওনার যে আগে যেই টার্গেট ছিল যে ভালো একটা পিস্টন তৈরি করার জন্য, যাতে ওনার নিজের সিগনেচার মার্ক থাকবে, ওটা উনি কোনোভাবেই পারতেছিলেন না। এবং অ্যাট that time Toyota যখন তার যাত্রা শুরু করে, তখন টয়োটার সবচেয়ে ভালো ডিউরেবিলিটি ছিল টয়োটার পিস্টন এবং পিস্টনের জন্য যেই ম্যাটেরিয়ালস গুলো লাগে সেটা। তো উনি অনেক খোঁজাখুঁজি করে, অনেক খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করার পরে অনেকবার অনেক trial and error, R and D করার পরে, ব্যক্তিগতভাবে আর এন ডি গুলো করার পরে উনি সামহাও বেটার একটা পিস্টনের জন্য ম্যাটেরিয়াল কম্বিনেশনটা উনি ম্যানেজ করেন। এবং সেই থেকেই আস্তে আস্তে ধীরে ধীরে অ্যারাউন্ড নাইনটিন ফিফটিজ এর দিক থেকে হোন্ডার যাত্রাটা পরিপূর্ণভাবে শুরু হয়। ইনিশিয়ালি হোন্ডা টু হুইলার মানে মোটর বাইক দিয়ে তার জার্নি শুরু করে, বাট টুডে আজকে তো Honda is one of the biggest brand in the world. এবং Honda Civic, Accord এর মতো যে কতগুলো মানে খুব পপুলার কমিউটার কার যেগুলো আছে মানুষের জন্য, সেগুলো এখন তো আমরা পাচ্ছি। And the thanks to that person Soichiro Honda. এটাই ছোটখাটো ভাবে একটা ডিটেলস।